সবাই ভুলে গেছে, কেউ আমার কথা মনে নেই। আছে কারোর মনে আমার কথা? বুকে হাত দিয়ে দেখুন, বলে দেখুন কজন যে আপনার কথা মনে আছে। আমি বলছি একশোর মধ্যে একজনও আমার কথা মনে রাখেনি। এটাই হয়, মানুষ যখন মারা যায় না, বা তার সাথে কোনো সম্পর্ক না থাকে, তো কেউ তাকে মনে করে না, কেউ না। তো এমনই আমার পেজটা না, মানে এই অ্যাকাউন্টটা অনেকদিন ধরে প্রায় মরা মানুষের মতনই পড়েছিল। তো শর্ট আর ব্লগ ভিডিওগুলো আসছে, আমি আসছিলাম না। তো কেউ কি আমার কথা মনে রেখেছে? কজন আছে মনে আমার, কজনের মনে আছে আমার কথা? একটু বলুন দেখি, কজন আমার কথা মনে রেখেছেন? লিখে দিতে পারি, কেউ আমার কথা মনে রাখেনি। চলো তোমার সাথে গল্প করতে করতে আজকে কাজ করবো। তোমার সাথে সাথে জয়েন করো তো বন্ধুরা, কারা কারা আসছো প্রত্যেকে জয়েন করবো, প্রত্যেকে জয়েন করে কমেন্ট করতে থাকো, সবার সাথে গল্প করবো আজকে। আর অনেকদিন পরে এসেছি, আর এখানে বসে গল্প করবো, এখানে বসে রান্না করবো, এখানে বসে কথা বলবো। সবাই চটপট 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 করে সবাই একটুখানি জয়েন করো আর সাবস্ক্রাইব করো পেজটাকে, বেল নোটিফিকেশন বেল আইকনে টং করে বাজিয়ে অল করে দাও, যাতে আমার সাথে যারা আমাকে ভালোবাসো বা যারা অনেকদিন পর আমার কথা মনে পড়ে, যদি আমার কথা মনে পড়েছে বা আমাকে চিনতে পারছো, অনেকদিন আসা হয়নি তো সবাই আমাকে ভুলে গেছে। মানে ধরো মানুষটা যেমন মরে গেলে না আসে সেরকম কেউ আমার কথা, কারো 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 নেই আমার কথা মনে। তো একটু আশা করবো আপনারা আমার অনুষ্ঠানে আসবেন, আপনারা আমার লাইভে থাকবেন, আশা করতে পারি কি জানি না, আশা করাটা আমার বৃথা। তো তাও বলছি চেষ্টা করুন আসার, কমেন্ট করুন। কিছুক্ষণ থাকবো না, অল্প সময় থাকবো, কিন্তু অল্প সময় যেটুকু সময় থাকবো সেটুকু সময় তোমার সাথে গল্প করে কাটাতে, ব্যাস এইটুকু। চলো সবাই জয়েন করো, কমেন্ট করো। চলো let's start. আমি কোমরের কাপড়টা বাঁধি, কাজ করতে করতে তোমার সাথে গল্প করবো। চলো সবাইকে জয়েন্ট হও, চটপট সবাই জয়েন হয়ে যাও, দেখি কেমন পারো। সবাই জয়েন করো তো, চটপট সবাই একটু করে জয়েন করো। এই বাবা, এই একটা আছে, একটা খুঁজে রাখি এখন।
সবাই চটপট জয়েন করো বন্ধুরা। কারা আমার কথা মনে রেখেছো, কারা আমার কথা ভুলে গেছো, কারা আমায় চিনতে পারছো, কারা আমায় চিনতে পারছো না, কারা নতুন কারা পুরাতন, অবশ্যই কমেন্ট করে বলো। ওয়াচিং করলে তো কিছু হবে না, কমেন্ট করতে হবে যে দিদি ভাই তোমার কথা মনে এতদিন তুমি আসিনি কেন, একটু বকাবকি করো, একটু শাসন করো, তবে ভালো লাগবে। তো সবাই চটপট জয়েন করো। ওরে বাবারে, ঠ্যাঙ্গে ব্যথা করে।
ফোন কই?
হুম, তোমার ফোন
খেলাটা এখানে দিচ্ছে না,
তোমার ফোন আছে ঘরে।
খেলাটা দিচ্ছে না, টাচ করছে।
কি ঠ্যাঙ্গে ব্যথা করে আমার।
এই তুই আবার কোথায় পালাচ্ছিস? এই গাড়িটা বারবার এখানে নিয়ে আসছে কেন?
আমি এখন বাইরে বসে রান্না করবো না,
বাইরে বসে গেছে
গ্যাস শেষ নয়, আমি ওখানে ভিডিও লাইভ আছি, বসে এখানে ভিডিও করবো আবার।
তাহলে? ও ও ভাই, তুই আবার যাচ্ছিস কেন? মা তো ওখানে রান্না করে বলে গেছে, তুই লিখে নাও,
হ্যাঁ বাইরে গিয়ে করবো।
নাও লিখে নাও, লিখে নাও, লেখো। তোমার এবার কি এলো? লেখো। আয়, আচ্ছা এটা লিখে নাও, লিখে নাও, লিখে নাও। কতটা লিখেছো? এইটি সিক্স, এটা লিখেছো? ও বাবা, অনেক কথা লেখো।
এটা এটা
লিখে তাকাও,
সবাই একটু জয়েন করে কমেন্ট করুন, প্রত্যেকে জয়েন করে কমেন্ট করুন, বেশি বেশি করে, বেশি বেশি করে সবাই জয়েন করে কমেন্ট করো। যারা নতুন আসছো, যারা নতুন আসছো আমার পরিবারে, তাদের সবাইকে বলবো জয়েন করে কমেন্ট করুন।
লিখে তাকাও। লিখতে লিখতে তোমাকেই লিখতে হবে।
সবাই একটু জয়েন করে কমেন্ট করুন, প্রত্যেকে জয়েন করে কমেন্ট করুন, বেশি বেশি করে, বেশি বেশি করে সবাই জয়েন করে কমেন্ট করো। যারা নতুন আসছো, যারা নতুন আসছো আমার পরিবারে, তাদের সবাইকে বলবো জয়েন করে কমেন্ট করুন।
লিখে তাকাও। লিখতে লিখতে তোমাকেই লিখতে হবে।
সবাই
এদিকে তাকাচ্ছ কেন?
আর রুটি করবো, রুটি করতে করতে তোমার সঙ্গে গল্প করবো।
ওইদিকে পড়াশোনার সময় ওইদিকে কি আছে? এটা কি বল? Sixty eight,
সবাই একটু কমেন্ট করুন, প্রত্যেকে একটু কমেন্ট করুন,
six seven, sixty eight, sixty five,
সবাই একটু জয়েন করে কমেন্ট করো। যারা যারা আসছো, সবাই নতুন আসছো, অনেকে নতুন আসছো আমি বুঝতে পারছি, কিন্তু সবাই একটু কমেন্ট করুন। যারা আসছেন পেজটা ফলো, পেজ পেজ না তো অ্যাকাউন্ট আমার, সবাই সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রত্যেকে চ্যানেল সাবস্ক্রাইব করো। কারা কোথা থেকে দেখছো, ও সবাই বসে থাকে তো অনুষ্ঠান, বসে থেকে তো লাভ নেই বলো। একটা লাইভ করছে, লাইভে যদি বসে থেকে কোনো লাভ হতো তাহলে তো ভালোই হতো না। যদি বসে থেকে লাভ হতো তাহলে আমরা লাইভ অন করে দিই সারা দুনিয়ার ঘরে কাজ করো, তাতে লাভ হয় না। আপনার লাভ হবে, আমার লাভ হবে না, আপনার কোনো লাভ হবে না। তাহলে কী করতে হবে, কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব করো, সবাই পেজ সাবস্ক্রাইব করো। কবে করবে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো ওয়ানকে, কবে করবে বলো?
nine, three, eight,
সাউন্ডটা কমা টিভির, সব রকম শোনা যাচ্ছে, আসছে কপিরাইট চলে আসবে পেজে।
seven.
আমি কিছু কথা বললাম শুনতে পেয়েছো?
হ্যাঁ,
আমার অ্যাকাউন্টে কপি, আমার ভিডিওতে লাইভটাতে কপিরাইট আসবে, তুমি এ করো, টিভি সাউন্ড কমাও।
একই তো ছিল।
তাও তো সাউন্ড কত লাগছে দেখছো?
আমি তো ওকে পড়াচ্ছি।
তা পড়ার সময় কেউ টিভি দেখে? আপনার বলুন, কেউ পড়ার সময় কেউ টিভি দেখে?
আমি টিভি দেখলেই যাব।
যত জ্বালা, ঠিকই বলে তুমি টিভি যত জ্বালা,
একে সাউন্ড দিচ্ছি শোনা যাচ্ছে না, আমি ওকে পড়াচ্ছি সেইটাই শুনতে পাচ্ছি, তাও ওর জ্বালা।
ওটাই ও জ্বালা নয়, আমার পেশ ওই লাইটটা করছি, লাইটটা নষ্ট হয়ে যাবে ওই জন্য।
একে পড়াবো না, আওয়াজ হবে না,
অবশ্যই পড়াও, পড়ানো আওয়াজ কথা বলা আলাদা ব্যাপার, টিভি সাউন্ড আওয়াজ সেটা কপিরাইট আছে, এটা বোঝো।
দেখি কি করে আওয়াজটা যায়। এই আওয়াজটা যাচ্ছে,
এর থেকে অ্যাডের অ্যাডে কত সাউন্ড হচ্ছে তুমি দেখতেছিলে?
এ একই ছিল, এটা একই হয়েছিল এটা।
হে বন্ধু করুণা সিন্ধু, একটা এ পাবো কি? গাবলা, গাবলাগুলো আছে উপরে না সব এটো
কি
একটা গাবলা না, থালায় বড় থালাটা দাও দেখি।
ও দেখি দেখি গামলা চাই।
হুম,
কি মা?
হুম, আর খুন্তিটা খুন্তিটা দিতে, একটা খুন্তি দিতে, বড় খুন্তিটা দিতে হবে।
এই দরজাটা দিয়ে দি।
মা, তুমি নতুন টাটা করছো?
হুম,
খুন্তি নেই।
হ্যাঁ।
পনেরো মিনিট করবো, পনেরো মিনিট লাইভটা এন্ড করে দেবো। পনেরো মিনিট মানে দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট থাকবো লাইভে, ঠিক আছে? তারপর লাইভটা এন্ড করে নেবো।
সুন্দর।
হুম। হুম।
ফেলে দাও, ফেলে দাও।
হালকা হালকা করে দেবো। যা। না, না, না। অন্য দরজা দিয়ে দিচ্ছি, আওয়াজ যাবে না।
সবাই কমেন্ট করো। হ্যাঁ, এখন সাউন্ড আসছে না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কিছু করো না করো, কমেন্ট করো না করো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল আইকনটা টং করে বাজিয়ে টং করে বাজিয়ে অল করে দিন, অল।
মাকে দেখাবো না, আমরা বুঝিয়ে দিই, দেখ মাকে দেখাতে হবে না, থাক। আওয়াজ হচ্ছে গেলে সে ওখানেই যাবে।
এ আসলে আওয়াজ তুমি এরকম এই হিংসু নিয়ে কেন গো তুমি? হ্যাঁ গো,
আরে বাবা, ও
ও বাবারে বাবার কথা কথা কি আছে? ও আসলে আমি বান করেছি আমি ওকে, ও সামনে তুলে
তো ওই তো তখন ওকে পড়াচ্ছিলাম, ওই তো জোরে জোরে আওয়াজ করছিল। আমি টিভির সাউন্ড গেছে?
তো ও কথা বলে, তুমি কথা বলো, চিল্লা ঝগড়া করো, তাতে কোনো সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। টিভি সাউন্ডটাতে সমস্যা হয়।
টিভির সাউন্ড তখন যায়নি, টিভির সাউন্ড যায়নি তখন।
আমি লাইভটা এন্ড করছি, করে দেবো, শোনাচ্ছে, এসছে কি আসছে।
ঠিক আছে, হ্যাঁ দেখাও।
Good girl. কিন্তু এটা তুমি লিখেছো?
হ্যাঁ।
তুমি তো লেখো নি মা,
এই তুই লিখিস নি এগুলো?
এটা তো তুমি লেখো নি শোনা মা।
তুই লাস্টের টুকু আমি লিখে দিয়েছি, সেটা লিখতে পারছিস না।
শোনো, ও যেগুলো লিখেছে সেটা আমি জানি, আর যেগুলো তুমি লিখেছো সেগুলো আমি বুঝতে পারছি।
ঠিক আছে
ঠিক আছে?
দাঁড়া, আমার কাছে খাতাটা নিয়ে আয়,
হ্যাঁ।
খাতাটা নিয়ে আয়,
দাও দাও।
সব মুছে দে। চল
ওই সরে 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 এখান থেকে বাবু, আমি আমার হাত হাতে আই যাচ্ছে, হাতে যাচ্ছে, বেলুন যাচ্ছে, দেখো ওখানে বেলুন একটা
বলছি আমি লিখিনি একটাও।
একটা লেখো না তুমি
লাস্টে যেটা লিখতে পারছে না ওই লেখা নেই, সেইগুলোই আমি লিখে দিয়েছি।
লাস্টে, তুমি একটা একটা তুমি লিখতে পারছি না।
এখানে দাও, খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়।
মা বুকটা দাও না।
এই প্রথমে দুই লাইন আমার মেয়ে লিখেছে, আর লাস্টেরটা আমার মেয়ে লিখেছে, এই লাস্টের লাইনটা আমার মেয়ে লিখেছে। মিথ্যা কথা কেন বলিস?
লিখেছে
অত শরীর কি দেখি, এটা কি হয়েছে বাবা?
ফেটে গেছে তোর।
ঠোঁট ফেটে গেছে?
হ্যাঁ
আচ্ছা, ব্যাগ গুছিয়ে ফেল, যা দুটোটা গুছিয়ে ফেল, ব্যাগে সব ভরে ফেল। হুম, রুটি খাবি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক আগে।
ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পরে এসেছি তো, তাই আপনারা আপনাদের সঙ্গে আমার যোগাযোগটা মানে নষ্ট হয়ে গেছে অনেক দিনে। আর চেষ্টা করবো মাঝে মাঝে আসার এবার। সবাই থাকবেন। চলো টাটা। সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সাপোর্ট করবেন।